আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাইয়েরা। তো ওমানের মধ্যে কিন্তু এখন যে একটা ভারী নিম্নচাপ অবস্থিত, তো আজকে সোমবার থেকে আগামী বুধবার পর্যন্ত এর কারণে প্রচুর পরিমাণে বৃষ্টি হবে ওমানে। তো ওমানের পুরো ওমান জুড়ে এই বৃষ্টিটা হবে, প্রায় মাসকাট থেকে শুরু করে এদিক দিয়ে সোহার দুবাই বর্ডার পর্যন্ত, উত্তর আল বাতিনা, দক্ষিণ আল শাখারিয়া, পুরা এরিয়াতে বৃষ্টি হবে। আর এখানে আপনারা এই যে পুলিশের গাড়িও দেখতেছেন, জায়গায় জায়গায় কিন্তু আপনাদের এরকম মনে করেন ওয়াদির যে সামনে আছে, ওয়াদির সামনে আপনারা যারাই আছেন ওমান প্রবাসী এবং যে ওমানের নাগরিক সহ সকলকে সাবধানতা অবলম্বন করতে বলেছে ওমানের যে আবহাওয়া অধিদপ্তর। তো তারা এক বিবৃতিতে জানিয়েছে যে এখানে ভারী বৃষ্টিপাতের কারণে ওয়াদি অনেক হতে পারে। তো আপনারা ওয়াদির আশেপাশে যারাই আছেন খুব সাবধানতে থাকবেন। আর বৃষ্টির পাশাপাশি এখানে ভারী সহ অতি ভারী পর্যন্ত বজ্রপাত হওয়ার সম্ভাবনা আছে। তো আপনারা যখনই করবেন কোনো কাজে কামে যারাই আছেন সর্বোচ্চ সাবধানতা অবলম্বন করার চেষ্টা করবেন, কারণ বৃষ্টির পাশাপাশি এখানে ঠাডা যেটাকে বলে বজ্র, তো আপনারা এই ঠাডাও পড়তে পারে। তো আপনারা সকলে সাবধানতা অবলম্বন করবেন, সাবধানে থেকে কাজ করবেন। আর এটা হচ্ছে আলকাবুরাতে বৃষ্টি হচ্ছে। আর ওমানে কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সকলে সাবধানতা অবলম্বন করবেন। সকলের জন্য রইল শুভকামনা। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।